মুগ্ধ ও স্নিগ্ধকে নিয়ে বিভ্রান্তি, যা জানালো ফ্যাক্ট চেক। রাজধানীর উত্তরা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যাওয়া Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালসের বিইউপি ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধর মৃত্যু নিয়ে আওয়ামী লীগের একটি পক্ষ বিভ্রান্তি ছড়াচ্ছে। যদিও ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানগুলো জানাচ্ছে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা ব্যক্তি, আর তারা যমজ ভাই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে মৃত্যুর নিয়ে মুগ্ধ একটি বিতর্কিত ছড়িয়ে পড়েছে, যেই পোস্টগুলোতে দাবি করা হয় মুগ্ধ মারা যাননি, মুগ্ধ নামে কেউ নাকি ছিলেনই না, এমনকি মুগ্ধ স্নিগ্ধ দুই ভাইই নয়, মুগ্ধই স্নিগ্ধ, মানুষ একজনই। মুগ্ধের মৃত্যুর সত্যতা নিয়ে সন্দেহ পোষণ করে সাপোর্টার্স অব Bangladesh আওয়ামী লীগের নামের একটি গ্রুপের পোস্টে লেখা হয়, মুগ্ধর ডেড বডির ছবি কেউ দেখেনি, মুগ্ধর পোস্টমর্টম রিপোর্ট, জানাজা, কবর কোথায়? তবে ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান হিসেবে আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া রিউমার স্ক্যানার Bangladesh নিশ্চিত করেছে মুগ্ধ ও স্নিগ্ধ আলাদা দুই ব্যক্তি, তারা দুজন যমজ ভাই। রিউমার স্ক্যানার নিশ্চিত করেছে মুগ্ধ ও স্নিগ্ধ একই জন ব্যক্তি নন, যমজ ভাই তারা। ওপেন সোর্স অনুসন্ধানের মাধ্যমেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত মুগ্ধ ও স্নিগ্ধের একসঙ্গে তোলা অসংখ্য ছবি এবং ভিডিও বরাত দিয়ে এ তথ্য নিশ্চিত করেছেন তারা। এদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া দাবিগুলো সম্পূর্ণ মিথ্যে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং। জানানো হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে মুগ্ধকে নিয়ে ছড়িয়ে পড়া এই দাবিটি ভুয়া। পেজের এক পোস্টে বলা হয়, গত আঠাশ জুলাই উত্তরার আজমপুরে বিক্ষোভকারীরা পিপাসার্ত হয়ে পড়লে তিনি তাদের জন্য পানি ও খাবার নিয়ে ছুটে যান। মৃত্যুর পনেরো মিনিট আগেই ধারণ করা হয় একটি ভিডিওতে দেখা যায় তিনি মুগ্ধ বিক্ষোভকারীদের পানির বোতল এবং বিস্কুট বিতরণ করছেন। বিকেল পাঁচটার দিকে উত্তরার আজমপুর মোড়ে রাস্তার পাশে থাকা অবস্থায় তাকে গুলি করা হয়। গুলিটি তার কপাল ভেদ করে মাথার ডান পাশ দিয়ে বেরিয়ে যায়। তার মরদেহ উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।